বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে।
বাংলাদেশের বিজিবির কাছে দুঃখ প্রকাশ কিংবা অনেকটাই ক্ষমা চেয়েছে ভারত ভারতের বিএসএফ। তো ভারতের বিএসএফ বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির কাছে দুঃখ প্রকাশ করেছে কিংবা ক্ষমা চেয়েছে, এটি শোনার পরে অনেকেরই টনক নড়ে ওঠার কথা। কেননা আমরা জানি যে বাংলাদেশের সঙ্গে বিগত ছয় সাত মাস ধরে ভারতের সম্পর্ক কোনোভাবেই ভালো যাচ্ছে না। অন্যদিকে যদি একটু বলতে চাই তাহলে বলবো যে Bangladesh ভারত সীমান্তে অনেকটাই বিজিবি এবং বিএসএফ মুখোমুখি। তো সেই প্রেক্ষাপটে চাঁপাই নবাবগঞ্জের সীমানায় বিজিবির কাছে ভারতের বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। কি কারণে দুঃখ প্রকাশ করেছে এটি নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে। অর্থাৎ এটি খুব সম্প্রতি সময়ের একটি ঘটনা যে বিএসএফ এসে বাংলাদেশের বিজিবির কাছে দুঃখ প্রকাশ কিংবা ক্ষমা প্রার্থনা করেছে। তো বাংলাদেশের বিজিবি এমন কি করেছে কিংবা বিএসএফ কি কারণে মাথা নত করেছে, এটি নিয়ে ঢাকা পোস্টের যে সংবাদে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে তা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। সো আশা করছি অবশ্যই এমন একটি ঘটনা জানতে আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো ভিউয়ার্স, চলুন একটু জেনে নেই যে বিজিবির কাছে বিএসএফ কেন দুঃখ প্রকাশ করেছেন। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছের ডাল কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বিএসএফ ও ভারতীয়রা। এ সময় বিজিবি স্থানীয়দের সাথে নিয়ে তাদের এই কার্যক্রম রুখে দেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন, তবে দুজনের নাম নিশ্চিত করেছে এলাকাবাসী। শনিবার আঠারোই জানুয়ারি দুপুর বারোটার দিকে উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে। আহতরা হলেন শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের জৈটন আলীর ছেলে আসমাউল, যার বয়স আঠারো, এবং একই এলাকার বাবু, যার বয়স ছাব্বিশ। বিজিবি জানিয়েছে, এই ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন বিএসএফ। বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকাল চারটার দিকে বিজিপি বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটার বিষয়টি কেন্দ্র করে ঘটনা ঘটা ও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলেন বিএসএফ। অর্থাৎ এই যে চাঁপাই নবাবগঞ্জের সীমানা দিয়ে প্রবেশ করে বাংলাদেশের কিছু গাছ কেটে নেওয়ার সেই মুহূর্তে বিজিবি এবং বাংলাদেশের মানুষ মিলে তাদেরকে প্রতিহত করেন এবং সেখানে বাংলাদেশের দুইজন মানুষ আহত হয়েছে। তো সেই সেদিনই কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশের বিজিবির কাছে তারা দুঃখ প্রকাশ করেছেন এবং অনেকটাই ক্ষমা প্রার্থনা করেছেন। স্থানীয়রা জানায়, দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে বিএসএফ ও শতাধিক ভারতীয় মিলে ভারতীয় সীমান্ত এলাকায় অনুপ্রবেশ করে এবং বাংলাদেশ প্রান্তের বারো থেকে পনেরোটি আম গাছ কেটে ফেলে। পরে বিজিবির টহল দল মাইকিং করে স্থানীয়দের সহযোগিতা আহ্বান জানান। এ সময় স্থানীয়রা বিজিবিকে সহযোগিতা করতে সীমান্ত এলাকায় ছুটে আসেন। দুই পাশে উত্তেজনা দেখা দেয়। বিএসএফ সদস্যরা চার চারটি সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল নিক্ষেপ করে। ভারতীয়রা পাথর ছুঁড়ে মারে, এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হন। পরে ভারতীয়রা কাটা গাছ ও ডালপালা ফেলে পালিয়ে যায়। বিনোদপুর ইউনিয়নের বাসিন্দা হাবিবুর রহমান বলেন, দুপুর সাড়ে বারোটার দিকে বিজিবির সহযোগিতায় মাইকিং শুনে বিজিবিকে সহযোগিতা করতে এগিয়ে আসি। এই সময় বিএসএফ ও ভারতীয় নাগরিকরা sound grenade, tear shell, cocktail ও পাথর নিক্ষেপ করে। এছাড়া ভারতীয়রা জয় শ্রীরাম স্লোগান দেয় এবং বাংলাদেশের নাগরিকরা নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেয়। পরে আমাদের পাল্টা ধাওয়ায় তারা কাটা কাটা গাছ ফেলে পালিয়ে যায়। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সাংবাদিকদের বলেন, চৌকা ও কিরণগঞ্জ বর্ডার এলাকার মাঝামাঝি স্থানে একশো সাতাত্তর থ্রি এস বরাবর কিছু আম গাছ ছিল। সেখানে আম গাছ কাটাতে নিয়ে কাটাকে নিয়ে ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকদের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়। সেক্ষেত্রে দুই দেশের জনগণ নিজ নিজ দেশের জন্য শূন্য লাইন বরাবর দাঁড়িয়ে যায়। এ ব্যাপারে আমরা বিজিবির জনবল বৃদ্ধি করেছি। এছাড়া বিকেল চারটা দশ মিনিটের দিকে বিজিবি ও বিএসএফ এর ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয় এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। যে গাছগুলো কাটা হয়েছে সেটি অন্যায় হয়েছে, এ বিষয়ে তাদের পক্ষ থেকে ব্যবস্থা নেবে এবং এটার বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরাও গ্রাউন্ডে আছি। এছাড়া শূন্য লাইনে কেউ যেন অতিক্রম না করে এবং উত্তেজনা প্রশমিত করার জন্য আমরা প্রস্তুত আছি। তিনি আরও বলেন, আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের পাশে আছে এবং সামনেও থাকবে। আমরা তাদেরকে, জনগণকে রিকোয়েস্ট করতে চাই শূন্য লাইন থেকে দূরে সরে আসার জন্য। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত আছি। তো দেখেন, এখানে একটি বিষয় হচ্ছে কখনোই কখনো ভারতের বিএসএফ কিংবা ভারতের সীমানাবর্তী এলাকার মানুষজন বাংলাদেশের পনেরো গজ সীমানার কাছাকাছি এসে একশো পঞ্চাশ গজ সীমানা অতিক্রম করে এসে তারা তার কাটার বেড়া বেড়া দেওয়ার সৃষ্টি করছে এবং তারা এমনটা করছে যেটি হচ্ছে একদমই আন্তর্জাতিক যে আইনটি রয়েছে সীমান্ত সীমারেখা নিয়ে সেটিও তারা লঙ্ঘন করছে। তো এবার যিনি তারা যেটি করলো যে চাঁপাইনবাবগঞ্জের সীমানা রেখাবর্তী বাংলাদেশের সীমানার ভেতরে যে কিছু আম গাছ টাছ ছিল সেগুলো কেটে নেওয়ার জন্য সংঘবদ্ধভাবে বিএসএফ এর সঙ্গে ভারতীয় নাগরিকরাও বাংলাদেশে প্রবেশ করে এবং তারা বেশ কিছু গাছ কেটে ফেলে। এখানে বাংলাদেশের যে বিজিবি, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সার্বক্ষণিক নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তারা কিন্তু এটিকে লক্ষ্য করে ভারতের নাগরিকরা অবৈধভাবে অনুপ্রবেশ কিংবা বিজিবি বিএসএফ এসে তারা অবৈধভাবে যে বাংলাদেশের গাছগুলো কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই মুহূর্তে বাংলাদেশের বিজিবি তারা মাইকিংয়ের মাধ্যমে বাংলাদেশের জনগণকে বা এই বর্ডার এলাকার মানুষকে অনুপ্রাণিত করেন এবং তারা তাদেরকে নিয়ে সংঘবদ্ধভাবে এই ভারতের বিজি বিএসএফ কিংবা এই জনগণকে প্রতিহত করেন এবং একটি পর্যায়ে বিজিবির কাছে কিংবা বাংলাদেশের এই মানুষদের কাছে তারা একদমই মাথা নত করতে বাধ্য হয় এবং এক পর্যায়ে এসে কমান্ডার পর্যায়ে ভারতের এবং বাংলাদেশের বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয় এবং সেখানেও তারা কিন্তু ভুল স্বীকার করতে বাধ্য হয়েছে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে এই ভুল স্বীকারের মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয় যে তারা আসলে অনেক কিছুই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অবৈধভাবেই বাংলাদেশে অনুপ্রবেশ করছেন কিংবা অবৈধ কাজগুলো তারা করছেন। সেক্ষেত্রে অবশ্যই তারা যদি রিয়েলাইজ করে থাকে তারা অন্যায় করছেন, আমি আমি মনে করি যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অবশ্যই বন্ধুত্ব সম্পূর্ণ থাকবে। এমন কোনো পরিস্থিতি যেন বিএসএফ এর পক্ষ থেকেও তৈরি করা না হয় বা বিএসএফ যেন উস্কানি না না দেয় আসলে ভারতের জনগণকে, এটিও কিন্তু আশা করি। কারণ এই যে একটি টানাপোড়েন চলছে কিংবা এই যে দূরত্ব তৈরি হচ্ছে সেটি কিন্তু গভীর থেকে গভীরতম স্থানে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই নিজেদের নমনীয়তা বজায় রাখা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করে সেইভাবেই আসলে সীমান্তবর্তী এলাকায় তাদের দায়িত্ব পালন করা উচিত বলে আমি আমার মতামতটি প্রকাশ করেছি। নিশ্চয়ই ভারতের যারা সচেতন নাগরিক আছেন তারাও সেটি চায় না, তারাও চায় শান্তি, বাংলাদেশের মানুষও শান্তি চায়। তো ভিউয়ার্স, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।